আসসালামু আলাইকুম, Sayed Vlogs নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি বালির টেক হাট থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই হাটটি বসে হলো সপ্তাহে দুদিন, শনিবার আর বুধবারে। তো আজকে আমি আসছি হলো শনিবার। শনিবার একটু কম জমে আর বুধবারে ফুললি জমে। তো আজকে এই বাজার ঘুরে দেখবো, আপনাদেরকেও দেখাবো। আর যারা ক্রেতা বিক্রেতা আছে, যারা গৃহস্থ আছে, তাদের কাছ থেকে তাদের ফসলের দাম জানার চেষ্টা করব, তারা কী কী পণ্য নিয়ে হাটে আসছে। তো থাকুন আমার সাথে, চলুন আজকে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, মানিকগঞ্জ হাটে যাওয়ার জন্য উঠে পড়লাম সেলফি পরিবহনে, আমি বাসের মধ্যে। তো আপনারা আজকে যে হাটটি আমি আপনাদের মাঝে শেয়ার করব সেটা হলো মানিকগঞ্জ জেলায় হরিরামপুর থানায় হরিরামপুর উপজেলায় বাররা ইউনিয়নের বালির টেক হাট। এটি একটি ঐতিহ্যবাহী সুন্দর গ্রামীণ হাট। তো এই হাটেরই আজকে যাবতীয় বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করব। বন্ধুরা, আপনারা এই হাটে কিভাবে যাবেন? মানিকগঞ্জগামী গাড়িতে ওঠার পর আপনারা নামবেন মানিকগঞ্জ বাস স্ট্যান্ড, আর মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে বালিরটেকের অটো বা সিএনজি পাবেন। অটোতে ভাড়া পড়বে পঞ্চাশ টাকা আর সিএনজিতে ভাড়া পড়বে হলো ষাট টাকা। তো আপনারা অন্য দিক থেকেও যেতে পারবেন, আপনারা হেমায়তপুর হয়েও যেতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া এরকমই লাগবে। তো বালির টেক হাটটি অত্যন্ত পুরনো একটি হাট, শত বছরের পুরনো। দেখতেই পারছেন দুপাশেই গ্রামের গাছপালা, বাড়িঘর, সুন্দর গ্রামীণ পরিবেশ, সব কিছু দেখতে দেখতে খুব তাড়াতাড়ি আপনারা হাটে চলে আসতে পারবেন। বন্ধুরা, আঁকাবাঁকা রাস্তা ধরে আমরা ছুটে চললাম বালিরটেকে হাটের উদ্দেশ্যে। এই রাস্তাটা এতটাই সুন্দর, আঁকাবাঁকা সাপের মতোই, খুবই ভালো একটি রাস্তা। রাস্তার কোথাও ভাঙাচোরা নেই। আর কালীগঙ্গা নদীর ওপর ব্রিজ হওয়ার কারণে এই ব্রিজটি এই হাটটিকে একত্রিত একত্রিত করেছে। আগে এই নদী পারাপার হয়ে এই হাটে যেতে হতো, ব্রিজ যখন আগে ছিল না। তো বন্ধুরা, এটি একটি শতবর্ষী পুরনো গ্রামীণ হাট, খুবই সুন্দর একটি গ্রামীণ হাট। এই হাটটি বসে সপ্তাহে শনিবার আর হলো বুধবারে। তো বন্ধুরা, দেখতেই পারছেন এটা হলো কালীগঙ্গা নদী। এই কালীগঙ্গা নদীর তীরে একটা অপরূপ সুন্দর হাট, এই বালির টেক হাট।
এই গ্রামীণ হাটটি খুবই চমৎকার একটি হাট। আশেপাশে গ্রামগুলোতে খুবই সবজি চাষাবাস হয়। এটা কৃষিপ্রধান এলাকা, সেই সবজি নিয়ে আসে সবাই, সবজি বিক্রি করে। তো সবজি বিক্রি করে তাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো আবার এই বাজার থেকে কিনে নিয়ে যায়।
এটা শাকিল নাই,
কত বছর হইব?
বই তিরিশ বছর তেই বই।
হ্যাঁ, তিরিশ বছর। প্রথম চুল কাটা একবারে সর্বপ্রথম কত নিতেন?
প্রথম চুল কাটছি, বুঝছেন, এই কথা কইলার
তাই না? কত দিয়ে কাটতেন তখন প্রথম একবারে?
পাঁচ আনা ছয় আনা চুল কাটছি, না চার পয়সা দাড়ি টানছি, তাহলে দেখেন কবকার কথা।
এই ছয় আনা থেকে শুরু? তাই তাই অনেক আগে থেকে শুরু করছেন। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
পেয়ারা কত করে গো ভাই?
এর দাম ছিল সত্তর টাকা, ষাট টাকা। এই বাগানের তরতাজা পেয়ারা আমি নিজে হাতে ছিঁড়ে নিয়ে আসি।
তাই না?
হ্যাঁ, এগুলো খাওয়ার মতন পেয়ারা, একটা পেয়ারা পোকা পাখি হবে না ইনশাল্লাহ, পেয়ারা ভালো।
সব ভালো না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, প্রত্যেক শনিবার ও বুধবারে মানুষের কলকাকলিতে হাটগুলো ভরে ওঠে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটগুলো চলে। গ্রামের সবাই যেহেতু কৃষিকাজ করে, সবাই কিন্তু হাটে তাদের সবজির যে চাষাবাস করে সেই সবজি নিয়ে হাটে আসে। তো বন্ধুরা, কেউ আসে বাজার করতে, কেউ আসে সবজি বিক্রি করতে, কেউ আসে হলো মজা খেতে। তো আমরা ও এক সময় এ হাটে যেতাম দল বেঁধে। গ্রামে এখনও দল বেঁধে সবাই হাটে যায় হাটের দিন। তো আগের মতো কর্মব্যস্ততা না থাকলেও এখনও হাট, গ্রামের হাটগুলোতে মানুষের কর্মচঞ্চলতা অনেকটা চোখে পড়ার মতোই। ভাই এটা কি ফল কয়? পিস ফল না? কীভাবে বিক্রি করেন? কেজি হিসাবে না? কত করে কেজি? এটা যে লটকন যে যেরকম হয় এরকমই হয় না, ওইভাবেই দরে গাছ না?
ভালো আছেন?
সে মালিক রাখছে, মালিক রাখছে কোন রকম।
হ্যাঁ, কেমন কি পাতিল এই যে বড়টা কেমন দাম?
হুম, এগুলো একশো দেড়শো চাহিদা বুঝে।
তাই। আর ওই যে দইয়ের পাতিল,
দইয়ের পাতিল এটা বেচা বিশ পঁচিশ, এটা তিরিশ চল্লিশ।
ও এগুলা কি নিজে বানান না কিনে আনেন?
বানাই কিনা অনেক।
তাই। আর এই যে এগুলা ছোট
ছোটোগুলা পনেরো টাকা,
পনেরো টাকা পিস না?
হুম, আর কুত্তা পাঁচ টাকা, ওই যে মুসি পাঁচ টাকা।
ও কি এগুলা এগুলা কি কয় তাই না?
জালের কাঠি
এগুলা কেমনে পিস হিসাবে বিক্রি করেন?
না, হাজার
হাজার না? ওই নিচে একটা পড়ছে দুশো টাকা হাজার না?
দুইশো টাকা।
কাঁকরোল এটা কি এক কেজি বান মোটা না? কত করে? বিশ টাকা। কচু বিক্রি হয় এগুলা মোটা হিসাবে কত? কত করে মোটা? দশ টাকা মোটা। কি কচু বলে এগুলা? ভালো আছেন? ডাটা কত করে মোটা? তাই না? ভালো আছেন? লাল শাক গেলে সুন্দর আছে। মোটা কত করে? মোটা কত করে বেচেন?
মোটটা তো বেশি দশ টাকা বেশি, তার মধ্যে এখন তিন আটি বিশ চল্লিশ টাকা দেয়, চার আটি
চার আটি চল্লিশ টাকা, চার আটি তিরিশ টাকা।
তিরিশ টাকা।
আচ্ছা,
সবাই হাতে তো একটু একবার বেচা যায় না।
তাই। হ্যাঁ, কম বেশ করে বেচা লাগে। এই ঝিঙ্গা এডি ধরছে না খেতে? না আরে ধরছিল না। ঝিঙ্গা তো নতুন সবজি, কত করে কেজি? বিশ টাকা কেজি না? আলু কত করে খেতে রে না কিনে আনছেন? তাই না? কত করে বিক্রি করতেছেন? তিরিশ টাকা না? কতটুক চাষ করছিলেন আলু? অল্প করছিলেন। কেমন কেমন আলু হয়েছে? ভালোই। আলু কেমন ধরছিল? ভালোই না? এবার তো দাম কমই একটু।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? মুরগি কি এগুলো দেশি মুরগি? তাই পিস হিসাবে বিক্রি করেন না কেজি? তাই পিস কত করে? তাই তাই ওই যে খাবারও ভিতরে বাইন্ধা রাখছেন, যখন দরকার খায় না। কাঁঠাল কি গাছেরই? গাছ কিনে না? কেমন দাম আজকে? কই কত করে বিক্রি করতেছেন?
দাম ভালোই মোটামুটি। এটা বেশি হলে বিশ টাকা, এটা তিরিশ টাকা, এগুলা।
হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ ভালো আছেন না
হ্যাঁ বাবু এ নাই।
দাদা?
হ্যাঁ বলেন।
তেলাপিয়া কত করে বেচতেছেন আজকে?
তেলাপিয়া দুইশো বিশ,
দুশো বিশ টাকা না? আর ওই যে পুঁটি মাছগুলা,
এটা দুইশো বিশ, এটা তিনশো বিশ, আড়াইশো নেন।
বাদামি টানাটা কত করে ছোট ভাই? দুশো টাকা কেজি না? আর এই চানাচুরটা কি আপনারাই বানান না? এটা কত করে কেজি? এটা কত? দুইশো না? প্রত্যেকটি হাটই মিঠাই মিষ্টিতে ভরপুর থাকে। আর ওই অঞ্চলে এই মজা আমরা বলি মজা, এলাকাকে বেহাতি বলে। তো দেখতেই পারছেন এই হাটের দিন কিন্তু সবাই বিভিন্ন ধরনের মজার পসরা সাজিয়ে বসেছে। আপনি নিজেই বানান না? এই এটা কি বলে, মুরালি না বাইলাটি? কত করে কেজি বিক্রি করেন? একশো ষাট। এটাও নিজেই বানান? হ্যাঁ,
এক কেজি আড়াইশো গ্রাম টোটাল।
ও এটা থাকবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা থাকবো, আপনি এক কেজি আড়াইশো গ্রাম দেন।
ও এটা ভাই চ্যানেল কি?
Sayed Vlogs। ভাই চানাচুর কি নিজে বানান না?
হ্যাঁ নিজে
কত করে কেজি পার কেজি?
কেজি হইলো।
বন্ধুরা, এই হাটে বেশিরভাগই সবজি হাট আপনারা বলতে পারেন। তার সাথে সাথে আপনারা বিভিন্ন ধরনের কাঠ, এখানে কাঠ বিক্রি হয়। যেহেতু এটা গ্রামীণ এলাকা, কাঠ, টিন, বাঁশ এটাও বিক্রি হয়। আর যেহেতু পাশেই ইছামতি নদী আর কালীগঙ্গা নদী, নদীর একদম তাজা মাছ পাওয়া যায় এই হাটে। তো বন্ধুরা, এই সকালে কিন্তু একটি পাইকারি বাজার বসে। আমি সকালের বাজারটা আপনাদেরকে দেখাতে পারলাম না। সকালে পাইকারি বাজারে সবজি থেকে শুরু করে একদম নদীর নদীর তাজা মাছও কিন্তু এই হাটে পাওয়া যায়। সকালের বাজারটা নয়টা দশটার মধ্যেই শেষ হয়ে যায়। দশটার পরে আবার এই খুচরা বেচাকেনি হয়। সাথে সাথে যারা গৃহস্থ আছে এই গ্রাম থেকে যারা সবজি টবজি নিয়ে আসে তাদের সবজিও পাওয়া যায় এবং পাইকার যারা আছে, পাইকার যে সবজি বিক্রি করে তাদেরকেও আপনারা এই দশটার পরে পাবেন। হাটটি শুরু হয় সকাল দশটা থেকে, মানে যেটা পাইকারি বাজারে পরে যে হাটটা একদম একটানা চলে সন্ধ্যা পর্যন্ত। আপনারা দেখতেই পারছেন একদমই তাজা তাজা লাউ, দুন্দুল সবই এই হাটে একদমই তরতাজা পাওয়া যায়।
কত করে হালি বেচতেছেন? মুরগি কয়টা আছে? তাই কি হাটে আসছেন বাজার করতে? তাই না? কি বাজার করছেন? কি বাজার করছেন? কি কিনতে আইছেন হাটে? তাই লাঠি ভর দিয়ে হাটে আসছেন, কষ্ট হয় না? কষ্ট হয় না? তাই কে বাড়িতে লোক?
বন্ধুরা, ভিন্ন ধরনের একটি গল্প বলে আজকে ভিডিওটি শেষ করব। আমি যে ওই দুপুরের সময় মসজিদে নামাজ পড়ছিলাম, বালির টেক হাটের মসজিদে, তো তখন হুজুর আমাকে একটা কথা বলছিল, সে বিষয়টাই আমি আপনাদের মাঝে শেয়ার করি। ওখানে পাশের গ্রামে যে সুলতানপুর মসজিদ আছে, সেই মসজিদের ইমাম সাহেবকে কিন্তু লাঞ্ছিত করছিল। উনি আমাকে রিকোয়েস্ট করছে যে এই কথাটা আমি বলি। তো আমরা ধর্মের যারা মানুষ আছে, যারা হুজুর, তারা কিন্তু আমাদের ইসলাম ধর্মের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা আমাদের কোরআন শরীফ থেকে শিক্ষা দেওয়া থেকে শুরু করে আমাদের নামাজ পড়ায়। তো তাদের অসম্মান, তাদেরকে অসম্মান করা আসলে কোনো মতেই ঠিক না। তো এটা যারা করেছে তাদের সুষ্ঠু বিচার হওয়া উচিত। কিছুদিন আগে একটা ঘটনা হয়েছে, আপনারা অনেকেই দেখেছেন ইউটিউব ফেসবুকে, যে একটা লোকের দাড়ি, একটা হুজুরের দাড়ি ধরে টানাটানি করছে। আসলে এই মুসলমানের দেশে যেখানে আশি পঁচাশি পার্সেন্ট মুসলমান, সেখানে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন ভবিষ্যতে না ঘটে সেটাই আপনারা দেখবেন। তো এই মসজিদের যে ইমাম ছিল উনি, ওনার সাথে আমি কথা বলতে পারি না, কারণ উনি অলরেডি মসজিদ থেকে চলে গেছে। তো বন্ধুরা, যারা হুজুর থাকে, যারা মসজিদের ইমাম থাকে বা যারা আলেম ওলেমাদের আমাদের সম্মান করতে হবে, এটাই হলো বড় কথা। তো আমরা যেন তাদের অবহেলা না করি, তাদেরকে অসম্মান না করি। এই ঘটনাটি ঘটেছে বালির টেক যে মসজিদ আছে পাশেই যে সুলতানপুর গ্রামের মসজিদের ইমাম, তারই একটা বিষয় আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা ইতিমধ্যেই জানেন তথাকথিত যুদ্ধ অপরাধীর নামে যে মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীকে যেভাবে কারারুদ্ধ করে রেখেছিল। তো আমার অবশ্য আমি যেহেতু আমি ব্লগ ভিডিও বানাই, এসব কথা বলা ঠিক না, কারণ ধর্ম ইয়ে দলমত নির্বিশেষে অনেকেই হয়তো আমার ভিডিও দেখেন, তবু দু একটি কথা না বললে হয় না। দেখেন, এই যে কিছুদিন আগে যে সিসি ধরা পড়েছে, তাদের আমি আওয়ামী লীগের অফিসের যে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে কিন্তু আমি বলেছিলাম যে যারা একদমই হেড পর্যায়ে আছে সিএসসি থেকে শুরু করে, তারা তাদের যদি বিচার আওতায় আনা না যায় তাহলে কিন্তু কখনোই একটা ভালো নির্বাচন করা সম্ভব না। তারা দিনের পর দিন এত হাই কোয়ালিটি লোক, উচ্চ শিক্ষিত লোক, তারা প্রশাসন ক্যাডারে ছিল, তারা কিভাবে এরকম নির্বাচনগুলো করে এখন হয়তো গ্রেপ্তার হয়েছে। অনেকে আবার বলেন যে তাদের তাদের কিন্তু কঠিন শাস্তি হওয়া উচিত, কারণ তারা তাদের দ্বারাই এই নির্বাচনগুলো হয়েছে। তো আমরা আর এটা যেমন তাদের বিচার হওয়া উচিত, এবং দেলোয়ার হোসেন সাঈদীর যে বিচারকের রায় দিয়েছে এবং তার বছর পর বছর যারা জেলে রেখেছে তাদেরও বিচার হওয়া উচিত। হয়তো তাদের বিচার হইলে জাতি কলঙ্কমুক্ত হইতো যে এরকম একটা ধার্মিক মানুষকে সারা জীবন যে মানুষের জন্য, ইসলাম ধর্মের জন্য ব্যয় করলো, তাকেই জেলে পচে বা জেলে তার জীবন শেষ হয়ে গেল। তো বন্ধুরা, এই ভিডিওতে আর কথা নয়, আমরা আমরা যারা সমাজে মানুষ আছি তারা যেন মানুষকে সম্মান করি, যারা ধর্মপ্রচার করে, যারা হুজুর থাকে, তাদেরকে যেন যদি কেউ অপরাধ করে তার বিচার অবশ্যই আমরা চাইব, কিন্তু নিরপরাধ মানুষকে তার তাকে অসম্মান করা এটা আমাদের কারোই কাম্য নয়। বন্ধুরা, আজকে ভিডিওটি ছিল এ পর্যন্তই। আর আমি যে কথাগুলো বললাম হয়তো আমার ব্লগের বাইরে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আর বন্ধুরা, এই ভিডিওতে লাস্ট পর্যায়ে আমি আপনাদেরকে রশি দেখিয়েছি, তারপরে হাটে পান এবং আপনারা দেখতেই পারছেন কাপড়। খোলা আকাশের নিচে এই দোকানগুলো বসে, সপ্তাহে হাটবারেই বসে, খুব সুন্দর লাগে আমার দেখতে। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করে কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। আজকে আর কথা নয়, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমি আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।